আবু সাইদকে যেদিন মেরে ফেলা হয় ঠিক ওই দিন আমরা সিদ্ধান্ত নেই যে আমরা কোনো ধরনের সংলাপে আমরা যাব না মানে আটকে রেখে যত ধরনের যত ধরনের ফোর্স করা যায় ফিজিক্যালি যত ধরনের এবং এমন কোন আইন প্রয়োগকারী সংস্থা নেই যারা আমাদের সাথে ওই ওই সেই ফোমে বসে নাই তোমাদের যে ক্যারিয়ার ওই কেরিয়ার হচ্ছে আমরা সেটেল করে দেব তোমাদের বিদেশে বলো দেশে বলো যাই বলো না কেন এবং ওনারা আমাদেরকে বলছিলেন এই এই ভদ্রলোকের কেরিয়ার অলরেডি সেটেল যে পাঁচই অগস্টের পূর্বে মিডিয়াটা কেমন ছিল আমাদেরকে একটা সময়ে মিডিয়াতে উপস্থাপন করা হয় যে আমরা তিনজন মন্ত্রীদের সাথে আলোচনা করতে গিয়েছি যে উপস্থাপন করা হয় যে আমরা আলোচনা করতে গিয়েছি এবং শাটডাউন ডাউন কর্মসূচি আমরা প্রত্যাহার করেছি তো আঠারোই জুলাই এই ঘটনাটা আসলে মানুষের পারসেপশনে এটাই ছিল বিভিন্ন টিভি হাউসে এটাই প্রচার হয়েছিল যে তিন সমন্বয়ে গিয়ে হচ্ছে তিন মন্ত্রীর সাথে দেখা করে সব দাবি যেহেতু মেনে নেওয়া হয়েছে আন্দোলন প্রত্যাহার করা হয়েছে এবং শাটডাউন কর্মসূচি প্রত্যাহার করা হয়েছে এটা ছিল নিউজ এবার পিছনের ঘটনা দেখি যেটা আপনাদেরকে জানানো হয় নাই ওই ঘটনার পূর্বে যখন আবু সাহেবকে যেদিন আমরা সিদ্ধান্ত নেই যে আমরা কোনো ধরনের সংলাপে আমরা যাব না আমরা সেদিনই বলেছি যে রক্ত মারিয়ে কোনো সংলাপ নয় সেদিন রাত রাতের বেলা ডিজিএফআই একটা টিম আমার বাসায় আসে সায়েন্স ল্যাবে সায়েন্স ল্যাবে আসে সায়েন্স লাইভের একদম মোড়ে হচ্ছে আমার বাসা আর সেখান থেকে আমাদের দুইজনকে উঠিয়ে নিয়ে যায় অর্থাৎ আমাদেরকে আলাপ আলোচনাটা ছিল এমন যে আমরা যদি তাদেরকে কোঅপারেট না করি তাহলে আমার তখন আমার আপা মানে তো তখন দেখা যাচ্ছিল কি আমাদের বাসায় একটা হচ্ছে টিম পাঠানো হয়েছে আর আমার বাসাটা হচ্ছে আমার বাসায় মা একা থাকেন আর বোন ছিল বাসায় তা আমাদেরকে বলা হচ্ছিল যে অন্তত এক মিনিট দেখা করতে হবে অন্তত এক মিনিট সেটা হচ্ছে ইন্টারকন্টিনেন্টাল হোটেলে দেখা করতে হবে কারণ এর আগের দিন আমরা জানি যে আমাদের ক্যাম্পাসে আমাদের যারা শিক্ষার্থী ছিল তাদেরকে নগ্নভাবে ফিটিয়েছে ছাত্রলীগ যুবলীগ তা আমরা বলেছিলাম যে অসম্ভব আমরা কোনোভাবেই আপনাদের সাথে কোনো আলোচনায় বসতে পারি না পরে আমাদের বাসায় এসে এসে হচ্ছে আমি সার্জিস্ট একসাথে ছিলাম আমাদেরকে উঠিয়ে নিয়ে যাওয়া হয় এবং এখনো পর্যন্ত আপনারা যারা জার্নালিস্ট আছেন আপনারা খুঁজ নিলে পারেন সেটা হচ্ছে আমাদেরকে সরাসরি হচ্ছে এই যে যমুনা পদ্মা পদ্মাতে নিয়ে যাওয়া হয় আমরা পদ্মাতে যাই সাথে সাথেই তিনজন মন্ত্রী হচ্ছে পদ্মাতে প্রবেশ করেন তৎকালীন মন্ত্রী নফেল আনিসুর যে মন্ত্রী ছিলেন আনিসুল হক তারপর হচ্ছে এই যে আরাফাত এই তিনজন সাথে সাথে প্রবেশ করেন তা আমরা জিজিএফ এর যে প্রতিনিধি দলটা ছিল আমরা বলি যে আপনারা এই তিনজনের সাথে আমরা কোনোভাবেই বসতে পারি না আপনারা আমাদেরকে ভয়ভীতি দেখিয়ে এখানে নিয়ে আসছেন অসম্ভব কোনোভাবে আমরা এখানে বসবো না পরে ডিজিএফ এর তৎকালীন যিনি চিফ ছিলেন মেজর জেনারেল হামিদ ওনাকে পরে সরিয়ে দেওয়া হয়েছে উনিও আসেন এবং ওনার যেই পরবর্তী ওয়ান বা ওনাদের যেই হায়ার কি থাকে সবাই ওখানে আসেন ওই পদ্মার মধ্যে দেন আমাদেরকে রকমের ভার্বালি ফোর্স করতে থাকেন যে আমাদের ওনাদের সাথে কথা বলতেই হবে আমরা বলিনি পরে হচ্ছে ওনারা আমাদেরকে যেহেতু কনভিন্স করতে পারছে না পরে ওই তিন মন্ত্রীকে থার্টি মিনিটস এর মধ্যে বলে যে ওরা বসবে না পরে আমাদের সামনে দিয়ে আবার হচ্ছে ওনারা চলে যান আমরা ওনাদের এন্ট্রেন্স দেখি এক্সিটটাও দেখি মানে আমরা দুইজন কোনোভাবেই কনভিন্স না তো যেহেতু আমাদেরকে কথা ছিল আমাদের বাসায় ফেরত দিয়ে যাবে ওই আমাদেরকে আর বাসায় ফেরত দেয়নি তখন আমাদেরকে একটা সেই হোম নিয়ে যাওয়া হয় সেই ফুমটা এখনো আছে কিনা আমি লোকেশন দিচ্ছি সেটা হচ্ছে যে আমাদের মৎস্য ভবনের অপোজিট সাইডে আন্তর্জাতিক আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট বাইরে থেকে কোনোভাবেই বোঝা যাবে না যে এটা একটা হোম বাইরে থেকে মনে হবে এটা পরিত্যক্ত বাড়ি কিন্তু আপনি যখন ভিতরে প্রবেশ করবেন দেখবেন সেখানে কনফারেন্স রুম রয়েছে রয়েছে সেখানে আমাদেরকে সন্ধ্যাবেলায় নিয়ে যাওয়া হয় দেন পরবর্তী দিন আমাদেরকে সেখানে মানে আটকে রেখে যত ধরনের যত ধরনের ফোর্স করা যায় ভারবালি ফিজিক্যালি যত ধরনের এবং রাষ্ট্রে এমন কোনো আইন প্রয়োগকারী সংস্থা নেই যারা আমাদের সাথে ওই ওই সেই ফুমে বসে নাই এবং

ইদামিন মাসিফ রাইদের সাথে আমাদের যোগাযোগ হয় না কারণ আমাদের ফোন ছিল না আমরা বারবার চেষ্টা করছিলাম আমরা যোগাযোগ করব আমরা কোনোভাবেই তাদেরকে আমরা সংযোগ করতে পারছিলাম না তা আমাদেরকে বারবার বলা হচ্ছে যে বিদেশে এবং আমাদেরকে বলা হচ্ছে যে দেখো তোমরা যদি একটা সেটেলমেন্টে আসো তোমাদের যে ক্যারিয়ার ওই ক্যারিয়ার হচ্ছে আমরা সেটেল করে দেব তোমাদের বিদেশে বলো দেশে বলো যাই বলো না কেন এবং ওনারা আমাদেরকে বলছিলেন এই এই ভদ্রলোকের ক্যারিয়ার অলরেডি সেটেলড কিন্তু আমরা কোনোভাবেই নেগোসিয়েশনে যেতে চাচ্ছিলাম না এবং আমরা কোনোভাবেই বসতে চাচ্ছিলাম না তো সর্বশেষ আমাদেরকে ওই দিন আমি হাসিবকে নিয়ে আসি কারণ আমার একজন কারণ আমি কোনোভাবেই আমি বিষয়টাকে যে কিভাবে অ্যাড্রেস করব তা হাসিব আমার সাথে ফোনে যোগাযোগ করে হাসিব নিয়ে আসে হাসিব যেহেতু মাদ্রাসার স্টুডেন্ট ছিল হাসিবের প্রতি আরো বেশি তাদের খুবটা বেশি ছিল দেন সর্বশেষ স্টোরি শর্ট করি সেটা হচ্ছে যে সর্বশেষ আবার ডিজিএফ এর একদম পুরা যে টিমটা ওই টিমটা ওখানে আসেন ওই দিন হচ্ছে যেদিন আমরা পদ্মাতে যাই তারপরে আমাদের কথা হচ্ছে আমরা সেখানে যাব কিন্তু মিটিং করব না আমাদের যে দাবিগুলো আমরা সেই দাবিগুলো দিয়ে আসবো সেখানে সার্জিস সামাকে বলে যে দেখো ওনারা যেহেতু বলছেন মিডিয়া সেখানে আসবে সুতরাং আমরা অন্তত মিডিয়ার সামনে আমাদের যেই আমাদের যেই বর্তমান পরিস্থিতি সেটা আমরা উপস্থাপন করতে পারবো ওনারা যদি মেরে ফেলে মেরে ফেলবে কিন্তু আমরা ওখানে উল্টা স্ট্যান্ড নিব তখন আমরা ওই সিদ্ধান্ত নিয়ে আমরা পদ্মাতে যাই কিন্তু আমরা একটা মিনিটের জন্য ওনাদের সাথে আমরা কোনো বসি নাই আমরা আট দফা দাবি নয় দফা থেকে আট দফা আসছে সেটাকেও ওনারা কেটে দিয়েছে সেটাকেও ডিজিএফআই নিচে কেটে দিয়েছে এবং আমাদেরকে যখন আমরা আসছি নিচে নিচে আসার পর আমরা দেখলাম মিডিয়া এখানে যারা যারা আছেন এই ক্যামেরাগুলোর লঘু সহ মিডিয়া তাদেরকেও আমরা সেদিন সেখানে দেখেছিলাম এবং আমরা সেখানে আমাদের সাথে যা হয়েছিল আমরা স্পষ্টভাবে সেই ঘটনাগুলাই বলেছিলাম দুঃখজনক হলেও সত্য আবার যখন আমাদের সেই ফোনে নিয়ে আসা হয় আমরা দেখেছি ডিজিএফআই ফোন দিয়ে দিয়ে সেটাকে ইন্টেনশনালি এই প্রত্যেকটা ভিডিওকে কাট করেছে এবং আমরা দেখেছি যে না এই হেডলাইন যাবে না আপনারা এই হেডলাইন দেন ভিডিওর এই অংশ যাবে না আপনারা ওই অংশ দেন এবং লগ্ন ভাবে দেখেছি তৎকালীন মিডিয়ারা তারা যে প্রেসক্রিপশন দিয়েছে ওই প্রেসক্রিপশন অনুযায়ী হচ্ছে ভিডিও প্রচার করেছে ওই প্রেসক্রিপশন অনুযায়ী হচ্ছে বক্তব্য প্রচার করেছে আমরা স্পষ্ট ভাবে বলেছিলাম র ভিডিও এখন আমার কাছে আছে যেটা কোনো সংলাপ নয় এবং আমরা কোনো শাটডাউন কর্মসূচি প্রত্যাহার করবো না কোনো শহীদের রক্তের সাথে মারিয়ে এসে আমরা কোনো সংলাপ করতে পারি না কোনো বক্তব্য সেদিন আমাদের প্রচার করা হয় নাই এখানে সবগুলা মিডিয়া যারা যারা আছেন সবগুলা মিডিয়া সেদিন পদ্মার সামনে ছিলেন এখানে সবগুলা মিডিয়া সেদিন পদ্মার সামনে ছিলেন সবগুলা মিডিয়া হয়তো আপনারা ছিলেন না কিন্তু আপনাদের হাউজের অন্য অন্যরা হয়তো বিট করতে এসেছিলেন সবাই ছিলেন কিন্তু সেদিন কিন্তু আমাদের বক্তব্য প্রচার করা হয় নাই আমাদেরকে ন্যাশনালি ভিলেন বানানোর এখানে অপচেষ্টা করা হয়েছে এবং ওই দুই দিন আমরা ওই সেই ফোমে বসে বসে দেখেছি যে মিডিয়া আসলে মিডিয়া হাউস থেকে নিয়ন্ত্রণ করা হয় না এটা গণভবন থেকে প্রেসক্রিপশন দেওয়া হয় এবং প্রত্যেকটা জিনিস ডিজিএফআই নিয়ন্ত্রণ করে এবং দুই মিনিটের নোটিশে হেডলাইন গুলো পরিবর্তন করে দেওয়া হয় যদি কোনো হেডলাইন পছন্দ না হয় ওই ওই মিডিয়াকে ওই মিডিয়াকে ফোন দেওয়া হয় যে এই হেডলাইনটা এমন হবে না ওই হেডলাইনটা এমন হবে সাথে সাথে দেখেছি সেটাকে চেঞ্জ করতে যে আমি আজকে একটু অ্যাড করতে চাই যে এই বাংলাদেশে চব্বিশ পরবর্তী বাংলাদেশে মিডিয়ার ভূমিকাটা আমি আসলে কেমন দেখতে চাই আমরা চব্বিশ পূর্ববর্তী বাংলাদেশে আমরা দেখেছি যে মিডিয়া যখন প্রশ্ন করে গণমাধ্যম যখন প্রশ্ন করে প্রত্যেকটা প্রশ্নে একটা বিনিময় মূল্য থাকতো আমরা যখন দেখেছি যে প্রধানমন্ত্রীকে প্রশ্ন করা হতো এই প্রশ্নের মধ্য দিয়েই কিন্তু পূর্বাঞ্চলের একটি ফ্ল্যাট নিশ্চিত হওয়ার একটা সম্ভাবনা থাকতো অথবা এই প্রশ্নের মধ্য দিয়েই কিন্তু ইউএসএতে প্রধানমন্ত্রীর সফর সঙ্গী হওয়ার একটি হয়তো দরজা উন্মুক্ত হতো অর্থাৎ এই যে বিনিময় মূল্যের যে জায়গাটি সেটি কিন্তু গণমাধ্যম কর্মীদের মধ্যে ছিল এটি কালেক্টিভ যে প্রচারণা একটি বিমর্ষ গ্রহর চোখের মতো যে তুষণের যে একটি স্থুল মন মানসিকতা মিডিয়ার ছিল আমি আপনাদের কাছে আমার প্রত্যাশা থাকবে চব্বিশ পরবর্তী বাংলাদেশে আপনারা গণভবন মুখী আর হইয়েন না আপনারা হচ্ছেন জনগণমুখী হন আর মনে রাখবেন সরকার কখনোই সরকার যেটা শুনতে চায় সেটা প্রচার করা হচ্ছে প্রেস রিলিজ আর সরকার যেটা শুনতে চায় না সেটা প্রচার করাই হচ্ছে নিউজ এখন আমরা দেখেছি গত ষোলো বছরে এই যে মিডিয়া গুলো কালেক্টিভ ভাবে কেউ সাধু নাই এখানে আমি একদম যে আমি এই যে লোগো দেখি এই লোগো আমি সেদিন ডিজি ফুসে দেখেছি আমি তিন আমি পুরা যে প্রত্যেকটা জায়গায় জায়গায় আমি এই লোগো ওলা সাংবাদিকদের কিন্তু দেখেছি সুতরাং আমি আমার জায়গা থেকে আমি খুব বেশি হোপফুল হইতে এখনো পর্যন্ত পারি না আমি খুবই স্কেপটিক সেই জায়গা থেকে আমি আপনাদের কাছে প্রত্যাশা করব যে চব্বিশ পরবর্তী বাংলাদেশে আপনারা ফ্যাক্টকে তুলে ধরুন তুষণের যে সাংবাদিকতা এই তুষণের সাংবাদিকতা করার প্রয়োজন নাই ক্ষমতামুখী সাংবাদিকতা করার প্রয়োজন নাই আপনারা মানুষ যেটা যেটা সরকার শুনতে চায় না সেই জিনিসগুলো হচ্ছে তুলে ধরুন তাহলে সব সময় আপনারা প্রাসঙ্গিক থাকবেন